জোরে বলি আলহামদুলিল্লাহ। সাদা কাপড় পরায়া খাটের উপর শোয়াইয়া মাইরে তোমরা কই যাইতাছ লোহিয়া ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সুবহানাল্লাহ বলবো না, আলহামদুলিল্লাহ বলবো না? আপনারা জেনে খুশি হবেন, আমার ভাইরা যত মানুষ এখানে উপস্থিত হয়েছেন, আমার মায়েরা বোনেরা তার চেয়ে অনেক গুণ বেশি আলহামদুলিল্লাহ। ওই মায়েদের প্রতি ভালোবাসা রেখে রোকনুজ্জামানের এই ছোট্ট উপহার মায়ের জন্য এই গজল। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতাছ লহিয়া গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায় মায়ের মনে শান্তি নাই, কখন আসবে বাছা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মায়ের মনে শান্তি নাই, কখন আসবে বাছা ফিরিয়া। কে ডাকবে আর জাদু বলে,